BNP দুই পক্ষের সংঘর্ষ, আহত 15। এদিকে নির্বাচন ব্যবস্থা টেকসই পদ্ধতির পথ খুঁজছে সংস্কার কমিশন। জানাবো অন্তর্বর্তী সরকারের মধ্যেই ঘাপলা আছে, বললেন রিজভী। এবং সর্বশেষ জানাবো অন্তর্বর্তী সরকার যত বেশি দিন থাকবে তত সমস্যা বাড়বে, বলেছেন ফখরুল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। BNP র দুই পক্ষের সংঘর্ষ, আহত 15। ভোলার লালমোহনে আধিপত্য বিস্তার নিয়ে BNP দুই পক্ষের সংঘর্ষে 15 জন নেতাকর্মী আহত হয়েছেন। দেবীর চর বাজারের সাবেক BNP র নেতা কামাল হুইজ জানান, গত 5ই আগস্টের পর শহীদুল্লাহ মেলকার ও তার লোকজন দেবীর চর এলাকায় বিভিন্ন চাঁদাবাজি শুরু করেন। এলাকার নূর ইসলামের কাছ থেকে শহীদুল্লাহ মেলকার 5 লাখ টাকা চাঁদা নেন। এর প্রতিবাদ করলে শহীদুল্লাহ মেলকার ও তার লোকজন কামালের বাড়িঘর ভাঙচুর করে। পরে BNP র উপজেলা নেতৃবৃন্দ দুই পক্ষকে মিলিয়ে দেয় ও চাঁদার টাকা উপজেলা নেতৃবৃন্দের কাছে জমা দেয়। এই নিয়ে তার সঙ্গে আমার বিরোধ তৈরি হয়। তিনি জানান, দেবীরচর বাজার ইজারাদার আসাদ মেলকার থেকে বাজারের খাজনা উঠানোর ইজারা কিনে নেন। শহীদুল্লাহ মেলকার বাজারের খাজনা উঠাতে বাধা ও হুমকি ধামকি দেন। বিষয়টি তিনি জানার পর রবিবার রাতে লালমোহন থানায় অবহিত করেন। সোমবার সকালে শহীদুল্লাহ মেলকার ও তার লোকজন কামালের লোকজনের উপর হামলা করে। বিষয়টি তাৎক্ষণিক লালমোহন থানা ও নৌবাহিনীকে অবহিত করা হয়। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আসার আগেই দুই পক্ষের মধ্যে মারামারিতে মঞ্জু হাওলাদার, রশিদ হাওলাদার, হাসান কবির সহ অনেকেই গুরুতর আহত হয়। তাদের লালমোহন হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ ব্যাপারে লালমোহন থানার officer in charge Mohammad Sirajul Islam জানান, দেবীরচর বাজারের ইজারাকে কেন্দ্র করে মূলত অনেকদিন পর্যন্তই সমস্যা চলছিল। BNP র নেতৃবৃন্দ তাদের মীমাংসা করার একাধিকবার চেষ্টা করেছে। এটাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। থানা police গিয়ে পরিস্থিতি শান্ত করে। কোনো পক্ষ থানায় অভিযোগ দাখিল করেনি। অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে। এদিকে নির্বাচন ব্যবস্থার টেকসই পদ্ধতির পথ খুঁজছে সংস্কার কমিশন। নির্বাচন সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার বলেছেন, শুধু আগামী নির্বাচনের চিন্তা করছি না, দীর্ঘমেয়াদী সমাধানের পথ খুঁজছে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। তিনি বলেন, অতীতে অনেক অন্যায় অপকর্ম হয়েছে, এগুলো যাতে ভবিষ্যতে বন্ধ হয়, নির্বাচন ব্যবস্থা যাতে গণতান্ত্রিক, শক্তিশালী ও কার্যকর হয় সেই ব্যবস্থা করব। গতকাল শনিবার আগারগাঁও নির্বাচন ভবনের সভাকক্ষে Reporters Forum for Election and Democracy সদস্যদের সঙ্গে সংস্কার কমিশন আয়োজিত মতবিনিময় সভায় তিনি এই কথা বলেন। ডক্টর বদিউল আলম মজুমদার বলেন, আমরা প্রায়ই শুনি নির্বাচন ঘিরে সরকারের বিভিন্ন সংস্থার পক্ষ থেকে সংবাদকর্মী সহ নির্বাচনে যুক্তদের নানাভাবে হয়রানি ও নজরদারি চালানো হয়। গত কয়েকটি স্থানীয় জাতীয় নির্বাচনে সরকারের বিভিন্ন গোয়েন্দা সংস্থা গুরুতর অন্যায় অত্যাচার করেছে।
তাদের শাস্তি হওয়া উচিত ছিল, তবে সেটা হয়নি। ভবিষ্যতে আবার কেউ যেন এমন অপরাধ করতে না পারে, সেই জন্য নির্বাচন কমিশনকে আরও শক্তিশালী ও কার্যকর করতে হবে। তিনি বলেন, ভোটের সময় কোটি কোটি টাকার মনোনয়ন বাণিজ্য হয়। রাজনীতি জনকল্যাণে নয়, এখন ব্যবসা। ইলেকট্রনিক ভোটিং মেশিন ব্যবহার করতে হলে রাজনৈতিক ঐক্যমত্য দরকার। আমরা অনেক কিছু কল্পনা করছি, বাস্তবায়ন সম্ভব কিনা সেটা নিয়ে কাজ করতে চাই। সবার মতামতের ভিত্তিতে যেগুলো টেকসই মনে হবে সরকারের কাছে একগুচ্ছ সুপারিশ করব। তিনি বলেন, আমাদের নিজস্ব এজেন্ডা নেই, কারো পক্ষে বিপক্ষে কোনো বিশেষ দল বা গোষ্ঠীর স্বার্থ সংরক্ষণের জন্য আমরা একত্র হইনি। আমরা বলিষ্ঠভাবে কাজ করে অনেক দূর অগ্রসর হচ্ছি। আওয়ামী লীগ সহ বিভিন্ন রাজনৈতিক দলের কাছে মতামত না চাওয়ার বিষয়ে সাংবাদিকরা জানতে চাইলে ডক্টর বদিউল বলেন, আমরা সরকারের অভিপ্রায়ে কাজ করছি। সরকার নির্ধারিত কার্যপরিধির ভেতর থেকেই কাজ করাই অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি বলেন, আমরা কোন প্রেক্ষাপটে এখানে এসেছি, প্রেক্ষাপট হলো ১,৫০০-এর মতো মানুষের প্রাণহানি হয়েছে, ২০ থেকে ৩০ হাজার ব্যক্তি আহত হয়েছেন। তাদের রক্তের ওপর দাঁড়িয়ে আমরা এসব কর্মকাণ্ড পরিচালনা করছি। জুলাই আগস্ট রক্তের সঙ্গে বিশ্বাসঘাতকতা যেন না করি, আমরা শহীদদের রক্তের ঋণ শোধ করতে চাই, রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন করতে চাই, দেশটা সবার, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চাই। নির্বাচন ব্যবস্থা সংস্কারের জন্য শুধু ২২ দলের কাজে প্রস্তাব চাচ্ছেন, দল তো ৪৭টি, এটা কি বৈষম্য হলো না? এই প্রশ্নে বদিউল আলম মজুমদার বলেন, এটা নিয়ে আমরা আরেকদিন সংবাদ সম্মেলন করব, আপনারা সরকারকে জিজ্ঞাসা করেন। আমরা অনেকের কাছ থেকেই মতামত নিচ্ছি। সংরক্ষিত নারী আসন প্রসঙ্গে বদিউল আলম বলেন, নারী আসনে সরাসরি ভোট হতে পারে, প্রতিটি আসনে যোগ্য নারী ভোটে নির্বাচিত হবেন। রোটেশন অনুযায়ী ভোট হলে দেখা যাবে ৪টা নির্বাচনে প্রতিটি আসনে একজন নারী সরাসরি ভোটে নির্বাচিত হবেন। তিনি জানান, এর মধ্যে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের ২১টি সভা হয়েছে। আইন বিধিমালাগুলো পর্যালোচনা করা হচ্ছে, সেই পর্যালোচনা নিরিখে প্রস্তাবনা দেওয়া হবে। অনলাইনের মাধ্যমে অনেক মতামত পাওয়া গেছে, সবার মতামত নিয়ে প্রস্তাবনা তৈরি করা হবে। সভায় স্থানীয় সরকার বিশেষজ্ঞ ডক্টর তোফায়েল আহমেদ বলেন, স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীকের ব্যবহার খারাপ হয়েছে, দলীয় প্রতীকে ভোট হোক আমরা চাই না। স্থানীয় সরকার আইন পরিবর্তন করতে হবে। আরএফইডির পক্ষ থেকে প্রস্তাবনায় সিসিটিভি ক্যামেরার যথাযথ ব্যবহার, বিভিন্ন প্রযুক্তির মাধ্যমে ইভিএম পদ্ধতি ব্যবহার সহ নির্বাচন কমিশন আইনের ২৭ ও ২৯ ধারা সংশোধনের দাবি করেন গণমাধ্যম কর্মীরা। প্রস্তাবনায় আরও বলা হয়, সব প্রতিবন্ধকতা দূর করে গণমাধ্যম কর্মী স্বাধীনভাবে কাজ করতে চায়। আরও সুস্পষ্ট সংস্কার প্রস্তাব তুলে ধরতে হবে। কিভাবে অবাধ ও সুষ্ঠু নির্বাচন করা যায় সেই জন্য প্রয়োজনে সংবিধান সংস্কার করতে হবে। অন্তর্বর্তী সরকারের মধ্যেই ঘাপলা আছে বললেন রিজভী। BNP র সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, অন্তর্বর্তী সরকারের মধ্যেই কোথাও কোনো ঘাপলা আছে। এই সরকার কারো মধ্যে কোনো মাস্টার প্ল্যান আছে কিনা এটা আমাদের ভাবিয়ে তুলছে। BNP সহ গণতন্ত্রকামী রাজনৈতিক দলগুলোর সমর্থনে অন্তর্বর্তী সরকার দেশ চালাচ্ছে, এমন মন্তব্য করে রিজভী বলেন, গতকাল আন্তর্জাতিক মিডিয়াতে অন্তর্বর্তী সরকারের প্রধান একটি সাক্ষাৎকারে বক্তব্য দিয়েছেন। সেই বক্তব্য আমার মনে একটি প্রশ্ন জেগেছে। তিনি বলেছেন, ৪ বছর লাগবে সংস্কার করতে, কিন্তু কেন?
BNP নেতা বলেন, অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য আমাদের লড়াই, বাক স্বাধীনতার জন্য লড়াই। যেই ছেলেদের আজ 20 থেকে 22 বছর বয়স, তারা ভোট দিতে পারেনি, তারা ভোট দেওয়া জানে না, তারা আর কত সময় অপেক্ষা করবে? অন্তর্বর্তী সরকার হবে গণতন্ত্রের প্রতীক, গণতন্ত্রের মডেল। তা না করে এই যে প্রলম্বিত করা, এই প্রলম্বিত করা আমার মনে হচ্ছে কোথাও কোনো জটিলতা হচ্ছে, গণতন্ত্র চর্চা ও গণতন্ত্রের বিকাশ কোথাও কোন সমস্যা হচ্ছে। তা না হলে তিনি কেন এই কথা বলছেন, এত লম্বা সময়ের কথা বলছেন? এই সরকারের মধ্যেই কোথাও কোনো ঘাপলা আছে, এই সরকারের মধ্যেই কেউ মাস্টার প্ল্যান আসছে কিনা এটা আমাদের ভাবিয়ে তুলছে। বিএনপির এই মুখপাত্র বলেন, আওয়ামী লীগ কত প্রোপাগান্ডা ছড়িয়েছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের নিজে বলেছে, BNP ক্ষমতায় আসলে আওয়ামী লীগের 1 লক্ষ মানুষ মারা যাবে। কোথায় 1 লক্ষ মানুষ মারা গেল? রিজভী বলেন, BNP ক্ষমতায় থাকা অবস্থায় Sheikh Hasina বলেছিল মালয়েশিয়ায় তারেক রহমানের নামে ইন্ডাস্ট্রি আছে, কারখানা আছে। এগুলো প্রোপাগান্ডা ছড়িয়ে মানুষকে বিভ্রান্ত করত আওয়ামী লীগ। তিনি বলেন, কাজের মধ্যে যদি ন্যায্যতা থাকে তাহলে সেই কাজ সফল হয়, আর কাজের মধ্যে যদি অন্যায় অবিচার থাকে তাহলে সেই কাজ কখনো সফল হয় না। আমাদের BNP পরিবার ন্যায্যতার সঙ্গে মানব সেবায় তৃণমূল পর্যন্ত কাজ করে যাচ্ছে। অন্তর্বর্তী সরকার যত বেশি দিন থাকবে তত সমস্যা বাড়বে, বলছেন ফখরুল। নির্বাচন দিলেই অর্ধেক সমস্যার সমাধান হয়ে যাবে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, দ্রুত নির্বাচন জাতির জন্য জরুরি, কারণ এই ধরনের সরকার যত বেশি দিন ক্ষমতায় থাকবে তত বেশি সমস্যা তৈরি হবে। ফখরুল বলেন, এটা তো নির্বাচিত সরকার নয়, BNP ক্ষমতায় যাক না যাক সেটা ইমেটেরিয়াল। যারা বাংলাদেশের ক্ষতি করতে চাচ্ছে, স্থিতিশীলতা নষ্ট করতে চাচ্ছে, সংঘাতের মধ্যে যারা জড়িয়ে দিতে চাচ্ছে, তারা তখন পিছিয়ে যেতে বাধ্য হবে, কারণ তখন সরকারের ভিতরের জনগণের সমর্থন থাকবে। মির্জা ফখরুল বলেন, আমরা মনে করি যৌক্তিক সময়ে সংস্কার শেষ করে নির্বাচন দিতে হবে, আর তা না হলে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় থেকে যেতে চায় এমন ভ্রান্ত ধারণা তৈরি হবে। এ সময় গত দেড় দশকের গণতান্ত্রিক আন্দোলনকে পূর্ণতা দেওয়ার জন্য শিক্ষার্থীদের কর্মকাণ্ডের ভূয়সী প্রশংসা ও কৃতজ্ঞতা প্রকাশ করেন বিএনপির মহাসচিব। তিনি বলেন, BNP গত 15 বছর ধরে আন্দোলন করলেও শেষ গোলটা করেছে শিক্ষার্থীরা। তারা স্ট্রাইকার, বুক পেতে গুলি নিয়েছে তরুণ ভ্যানগার্ডরা। ছাত্রদের সঙ্গে কখনো দূরত্ব সৃষ্টি করা যাবে না। BNP নেতাদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা তো কম কষ্ট করেননি, কিন্তু বুক পেতে দিতে পারেনি। সাইদ যেভাবে বুক পেতে দাঁড়িয়েছিল সেটাই Sheikh Hasina র পতনের টার্নিং পয়েন্ট। ফখরুল বলেন, ছাত্ররা অনেক কথা বলছে, বলবে, আমরা হিসেবি, তাই অভিজ্ঞতা থেকে বলছি সংস্কারের কথা বিএনপিও বলেছে, অবশ্যই সংস্কার চাই, সেটা যৌক্তিক সময় হতে হবে। এসব না করতে পারলে সমাজ পরিবর্তন করা যাবে না। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের এই সময়ে সবাইকে সতর্ক থাকার প্রতিও গুরুত্ব আরোপ করেন বিএনপির মহাসচিব। বলেন, এমন কাজ করা যাবে না যা আমাদের দেশকে অস্থিরতার দিকে নিয়ে যাবে। সচিবালয়ে এখনো স্বৈরাচারের দোসররা বসে আছে উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, কিভাবে সংস্কার করবেন আপনি? কাদের দিয়ে সংস্কার করবেন? এরা সংস্কার করতে দিবে না। বেশিরভাগ আমলা বসে আছে যারা স্বৈরাচারের দোসর, যারা কোটি কোটি টাকা আয় করেছে, দুর্নীতি করেছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন এমনটা তো আমরা দেখতে পাচ্ছি না। এগুলো দৃশ্যমান করেন।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।